আমি আর আমার মেয়ে।
Mona Vlogs দু হাজার চব্বিশ সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো আমরা সবাই মিলে রথযাত্রায় ঘুরতে এসেছি। আমার মেয়ে, আমার স্বামী, আমরা সবাই ঘুরতে এসেছি। দেখো কত লোকজন। এই দেখো JagannathDev-এর দর্শন করো সবাই। এই যে JagannathDev। তো দেখো বন্ধুরা, কেউ যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, Mona Vlogs দু হাজার চব্বিশ, প্লিজ তোমরা একটা করে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কত লোক, দেখো বন্ধুরা, দেখো এই দেখো প্রচুর ভিড় হয় আমাদের এখানে, প্রচুর। এই দেখো, এই যে আমার বর কত লোকের সামনে চলাফেরা করতেই পারছে না। দেখো আমার মেয়ে আর আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা চুপচাপ দাঁড়িয়েই আছে। এই দেখো JagannathDev-কে দেখো, সবাই মিলে নমস্কার করো।
বুঝেছো?
এখন দেখো এই যে আমরা গঙ্গাসাগর মেলার মেলায়, হ্যাঁ গঙ্গাসাগরে এই যে দেখো, এই যে দেখো পুরোহিত মশাই সবাইকে নমস্কার করে ওদের কপালে ফোঁটা দিচ্ছে। এই যে দেখো, চলো বন্ধুরা কত জিনিস দেখো। এই এই দেখো বন্ধুরা কত জিনিস, মেলার মাঝে ভিডিও করতেই পারছি না, দেখো এত ভিড়, ভিড়। এই চলে যাচ্ছি, এত ভিড় ভিডিওই করতে পারছি না। দেখো বন্ধুরা।